পরিশ্রম করতে সবাই পারে না, সফলতা সেরা গোপন রহস্য। পরিশ্রম করতে সবাই পারে না গিয়ে এই একটি বাক্যে লুকিয়ে আছে হাজার বছরের সত্য। সবাই স্বপ্ন দেখে বড় হওয়ার, সফল হওয়ার, নাম কামানোর। কিন্তু সেই স্বপ্নগুলো বাস্তবের আলো দেখে কেবল তারাই যারা কঠোর পরিশ্রম করতে জানে। আজকালকার সমাজে আমরা শর্টকাট বা শর্টকাট পদ্ধতির প্রতি অনেকটা ঝুঁকে গেছি। কিভাবে কম সময়ে ধনী হব, কিভাবে সাত দিনে সাকসেস পাব, এমন গুগল সার্চ এখন সবচেয়ে বেশি জনপ্রিয়। কিন্তু সত্যি কথা হল, শর্টকাট দিয়ে শুধু গন্তব্যের পথ ছোট করা যায়, গন্তব্য পৌঁছানো যায় না। সবাই চায় ফল, কেউ চায় না ফসল ফলাতে। যদি আপনি রাতারাতি সফল কারো গল্প পড়েন, দেখবেন তার পিছনে পাঁচ বছর, এক শূন্য বছর, এমনকি এক পাঁচ বছরের দীর্ঘ পরিশ্রম লুকিয়ে আছে। যেমন ধরুন আলী, গ্রামের এক দরিদ্র পরিবার থেকে উঠে এসে এখন একটি কোম্পানির মালিক। অনেকে ভাবে সে লটারি জিতেছে, কিন্তু কেউ জানে না সে সাত বছর রিকশা চালিয়ে নিজের পড়ালেখার খরচ চালিয়েছে, রাতে না খেয়ে থেকেছে, দিনের পর দিন কাজ করেছে ঘুম না নিয়েই। পরিশ্রম কষ্টের নয়, শক্তির উৎস। অনেকে পরিশ্রমকে কষ্টের নাম ভাবে, কিন্তু পরিশ্রম মানেই কষ্ট না, বরং এটা হলো এমন একটি শক্তি যা মানুষকে গড়ে তোলে। চিন্তা করুন, আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়েন, নিজের স্কিল বাড়ান, নিজের লক্ষ্য স্থির রেখে কাজ করেন, তাহলে আপনি ধীরে ধীরে নিজের কাঙ্ক্ষিত সফলতার পথে পৌঁছে যাবেন। এটা রাতারাতি না হলেও নিশ্চিতভাবে সম্ভব। পরিশ্রম করতে না পারার পেছনে প্রধান কারণগুলো। এক, অলসতা। অনেকেই জানে কি করতে হবে, কিন্তু করে না। তারা শুধু ভাবতে ভালোবাসে, কিন্তু করতে চায় না। দুই, ভয়। পরিশ্রমের শুরুতে মানুষ ব্যর্থতার ভয় পায়। যদি না পারি, যদি সফল না হই, এইসব প্রশ্ন তাদের থামিয়ে দেয়া। তিন, আত্মবিশ্বাসের অভাব। নিজেকে নিয়ে সন্দেহ করা এক ধরনের মানসিক প্রতিবন্ধকতা। আমি পারব না গিয়ে এই মনোভাব মানুষকে চেষ্টা করতেই বাধা দেয়। চার, আসক্তি। আজকের তরুণ প্রজন্ম মোবাইল, সোশ্যাল মিডিয়া আর গেমে আসক্ত হয়ে পড়ছে। সময়ের মূল্য তারা হারিয়ে ফেলছে। পরিশ্রমের আসল পুরস্কার কি? পরিশ্রম আপনাকে শুধু সফলতা এনে দেয় না, এটি আপনাকে মানুষের মতো মানুষ বানা। পরিশ্রম শেখায় ধৈর্য, মানিয়ে নেওয়া, নেতৃত্ব এবং লড়াই। যখন আপনি কঠোর পরিশ্রম করেন, তখন আপনার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস জন্মায়। আপনি তখন নিজেকে বিশ্বাস করতে শেখেন। আপনার চোখে তখন লক্ষ্য থাকে, কান অন্যের কথায় নয়, নিজের হৃদয়ের ডাকেই সাড়া দেয়া। সফল মানুষদের পেছনের অদেখা গল্প। আমরা যখন বড় বড় মানুষের সফলতা দেখি, তখন শুধু তাদের ফলাফল দেখি, কিন্তু তারা কিভাবে এতদূর এসেছে সেটা কেউ বোঝে না। স্টিভ জবসকে কলেজ থেকে ড্রপ আউট হতে হয়েছিল।
জে কে রাউলিং এক দুইটি পাবলিশার দ্বারা রিজেক্ট হয়েছিলেন হ্যারি পটার প্রকাশ করার আগেই। জ্যাক মা তিন শূন্য বার চাকরিতে রিজেক্ট হয়েছিলেন, খাফতেও না। তাদের সবাই একটি ব্যাপারে এক, তারা হাল ছাড়েনি, তারা পরিশ্রম করেছে। আপনিও পারবেন যদি সাহস করেন পরিশ্রম করতে। আজ যদি আপনি ঠিক করেন যে আপনি আর অলস থাকবেন না, আপনি আপনার স্বপ্নকে বাস্তব করবেন, তাহলে আজ থেকেই শুরু করুন। ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন। একটা বই পড়ুন, একটা নতুন দক্ষতা শিখুন, একটা লক্ষ্য ঠিক করুন, প্রতিদিন এক ঘন্টা নিজেকে উন্নত করার জন্য ব্যয় করুন। আপনি যদি প্রতিদিন সামান্য কিছু করেও অবিরাম করেন, তবে এক বছর পরে আপনি এমন একটি জায়গায় পৌঁছে যাবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। শেষ কথা, সবাই বড় হতে চায়, কিন্তু সবাই পরিশ্রম করতে চায় না। জীবনে যারা সত্যিকার অর্থে কিছু করে দেখায়, তারা কখনো অজুহাত খোঁজে না, বরং সমাধান খোঁজে। তাই মনে রাখুন, পরিশ্রম করতে সবাই পারে না, যারা পারে তারাই বদলে দেয় পৃথিবীকে। গু।